রাজধানীর এক বেসরকারি টিভি চ্যানেলে সংবাদ পাঠিকা শান্তাকে জোর করে তুলে নিয়ে তাকে খবর পড়ার জন্য হুমকি দেয় এলাকার বেপরোয়া মাস্তান রানা। আজ রবিবার দুইটা এই ঘটনা ঘটে। শান্তাকে মেন্টালি টর্চার করে মাস্তান রানা তাকে দুই লাইন খবর পড়ার আবদার করে। তখন শান্তা আর কি করবে কোনো উপায় ভেবে না পেয়ে শেষ পর্যন্ত সংবাদ পড়ে। শান্তি হয়েছে এবার?
খবর শোনা একটা নেশা হয়ে গেছে বুঝছেন, কি করুম কোনো দিশা পাইতেছিলাম না, তাই আপনার শরণাপন্ন হইলাম।
এই থামেন। আচ্ছা, আমি যে বিরক্ত হচ্ছি এটা কি আপনি বুঝতে পারছেন না? আচ্ছা, আপনার মতন একজন পাতি নেতা একটা মেয়ের মেন্টাল স্ট্রেসের কথা কিভাবেই বা বুঝবে? মেন্টাল হেলথের সম্পর্কে ধারণা আছে আপনার কোনো? আমাকে দিয়ে আসতে বলেন।
আমি দিয়ে আসি।
আপনি দিয়ে আসবেন মানে? গাড়ির ব্যবস্থা করেন, আমি একা চলে যাব, কাউকে দিয়ে আসতে হবে না। আর আপনার চেহারা আমি আমার সামনে কোনোদিন দেখতে চাই না। হ্যালো,
সত্যি সত্যি কল দিছেন?
একটা বিপদে পড়ে আপনাকে কল করেছি। পাশের বিল্ডিং এ কিছু বখাটে ছিল না, অনেক জোরে ভলিউম দিয়ে গান শুনছে কন্টিনিউয়াসলি। আমার কালকে খুব ইম্পর্ট্যান্ট একটা লাইভ ইন্টারভিউ আছে, আমি কোনোভাবে ফোকাস করতে পারছি না। আপনি কি একটু দেখবেন কিছু করা যায় কিনা?
আচ্ছা ঠিক আছে, আমি।
কি লাভ এসব করে? আর আপনি কি ভাবছেন আপনি এসব অপরাধ করে বেড়াবেন আর আমি আপনাকে পছন্দ করব? একজন অপরাধীকে কখনো কেউ পছন্দ করতে পারে না। গত মে মাসে ঘূর্ণিঝড় রিমেলের স্মৃতি মুছে যেতে না যেতে আবারও ধেয়ে আসছে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরের কাছাকাছি উত্তর আন্দামান সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর, এবং এই লঘুচাপটি ক্রমশ আরও শক্তিশালী হয়ে আগামী চব্বিশে থেকে তেইশে অক্টোবরের মধ্যে আরও প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হিসেবে ধেয়ে আসতে পারে। এবারে ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে ডানা।
শান্তা, একটা ব্রেকিং নিউজ আসছে, এটা দ্রুত পড়ো।
দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে একটি ব্রেকিং নিউজ এসে পৌঁছালো। রাজধানীর বাসাবোতে সন্ত্রাসী গুলিতে আমিনুল ইসলাম রানা নামে
শান্তা, এসব কি হচ্ছে? নিউজটা শেষ করো না।
একজন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। জানা গেছে পূর্ব শত্রুতার জের ধরে রানাকে হত্যা করা হয়। আত্মসমর্পণের জন্য থানায় যাচ্ছিল রানা এবং তার দলের সদস্যরা। যাওয়ার পথে টার্গেট করে গুলি করে হত্যা করা হত্যা করা হয় রানাকে।